আমরা চলে আসলাম, পেঁয়াজের চারা রোপণ করেছিল, চারা তোলা হচ্ছে এখানে।
কে পেঁয়াজ ভালো করে
কালকে চারাগুলো লাগানো হবে।
না বুঝছেন? আশা করেছি পেঁয়াজ ভালো করে ঝাড়বো বুঝছেন?
কি করবেন?
আর ক্যামেরাটা ধরেন না ওখানে।
আশা করেছি পেঁয়াজ লাগাবো বুঝছেন?
পেঁয়াজ
2-4 বিঘে লাগাবোই তো, যা করে করবে আল্লাহ বুঝছো? গতবার তো পেঁয়াজে ভালোই লাল হয়ে গেছিল বুঝছো? কত টাকা লাভ করেছি গো।
এবার লাল হওয়ার ইচ্ছে নাই।
আর এবার মনে হয় ভাব পাচ্ছি নি, ভারত সরকার তো মরছে গো, জনগণ মরছে।
2 টাকা কেজি পেঁয়াজ।
5 টাকা কেজি আলু আর পেঁয়াজ বেচতেছে হচ্ছে 2 টাকা কেজি গো। নেওয়ার লোক নয়, খালি কাউ কাউ করছে। আমরা না গেলে বেচবে কার কাছে?
বলো ভাই, তুমি বলো যে কোন দেশে?
এটা কোন দেশে?
আরে তো সামনে বর্ডারের ব্যাপার গো, ইন্ডিয়া
ইন্ডিয়া বলো তুমি।
ইন্ডিয়া।
জানো না, আলু লাড়িয়ে দিচ্ছে একারে, পেঁয়াজ আর আলু ঘেমি গেলছে।
আলু না পেঁয়াজ?
আমরা তো যাইনি,
বাঙালিরা খাচ্ছে না।
না খাবে কি করে? মোদি কি করলো যে আমার পাসপোর্ট ভেসে বন্ধ করে দিছিল। নাল করবো আমরা চিকিৎসা।
কালকে একটা ভিডিও দেখলাম যে বাঙালি 16 বছর পর বুঝতে পারছে যে পেঁয়াজ আর আলু ইন্ডিয়া থেকে না নিলে 50 টাকা কেজি খাওয়া যায়।
হ্যাঁ, আলুর দাম আরো কমে যাবে বেটা।
সেটা তো অবশ্যই, বাংলাদেশে এখন 30 টাকা 40 টাকা কেজি।
একদিন ইন্ডিয়া থেকে নিয়েছে তাও 80-90 টাকা কেজি ছিল, এখন ইন্ডিয়া থেকে না নিয়েও তার থেকে কম দাম।
আরে শালারা কি পাইয়েছে মনে করে বাপ দাদা আমরা ভারতে আমরা শালা 40% ভ্যাট ট্যাক্স আমরা দেশের এই লাভ দিয়া ইন্ডিয়া চালাচ্ছি। হ্যাঁ, আর আমাদের সাথে এরকম ভোর ভলি বলি করছে।
বাপ দাদা জমি বেশি টেসি নিয়ে যায় সব ওর দেশে থুয়ে আসি, চিকিৎসা খরচ।
হ্যাঁ, এক জায়গায় টাকা পয়সা খরচ করে যাব। আবার কি করলো 2 বছর আগে পাটের মধ্যে বালু মিশ করে দিয়ে ওজন করে দিচ্ছে, পাটলাই বন্ধ করে দিল।
পাটের বিছন
80-90 টাকা হবে না একবারে।
একবার পেঁয়াজ কিনে আনছিলাম বুঝছ, বর্ডারের ওই পাশে টাকে লোড করে দিছে, পেঁয়াজে দিছে পানি মারি বুঝছ, আর এমন মাল দিছে আমার এখানে খুলে পেঁয়াজ সব পচে গেছে।
আমরা
এগুলো কবে লাগানো হবে?
কালকে বেটা
আগামী কালকে আল্লাহ।
বেডগুলো দেখালে শুনছন,
কিসের ব্যাগ?
বেড বেড এই যখন লাগাবে যান 100 100 কান নিশান ভাইয়া, এই বেডটা তো আমার কান্নাকাটি বাইরে গেছে ভাইয়া, এই বেডটা।
পেঁয়াজের বেড তো বেটা, এই যে পেঁয়াজের বেড, এই যে চাল। আকাশের অবশেষে ধরে আছি।
ওই ভাইসি
ও কাকা
ওই কষি পানা ফানা গ্লাসটা গুছিয়ে কখন তুলবো না আল্লাহ।
আসতে যাবি
কখন?
ওই যে বেডে
ও তাগুলো আমার যাওয়া
কোথায়?
কোথাও যাওয়া নেই।
ঝাড় জঙ্গলে বেড়ায়নি।
আর কি বলবো গো, হাঁটু হাড় হয়ে গেছে, কি করবো উপায় নাই। ভিড়িতে বসেই কাজ করছি, কি করবো? সরকার আমার কোনটা গেল।